সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 11-তে আছে দেখো তথ্য এবং উপাত্ত বিষয়ক অঙ্ক। তো এই অঙ্কগুলোর মধ্যে আজকে আমি সমাধান করাবো 14 নম্বর যে অঙ্কটি আছে সেই 14 নম্বর অঙ্কের। তো আমরা প্রথমে দেখে নেই যে 14 নম্বর অঙ্কে আমাদের কি চেয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বলেছে তোমাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর 30 জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেওয়া হলো। অর্থাৎ দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 30 জন ছাত্রের ওজন দেওয়া আছে। অর্থাৎ আমরা যদি এখানে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে আমরা যদি গণনা করি তাহলে কিন্তু এই যে 40 থেকে শুরু করে এই শেষ যে 40 আছে সংখ্যাটা, এখান থেকে গণনা শুরু করলে 1 2 3 এভাবে যদি আমরা গণি তাহলে দেখবো যে এখানে 30টি সংখ্যা আছে। অর্থাৎ এখানে 30 জন ছাত্রের তথ্য দেয়া আছে আর কি। তো আমাদের এখান থেকে প্রথম যে মানে ক নম্বর যে অঙ্কটি আছে সেটার উত্তর কি বের করতে হবে। তো এখানে বলেছে যে মানের ক্রম অনুসারে সাজাও। তো আগে আমাদের এই মানে অঙ্কটাই বুঝতে হবে যে আসলে এখানে কি বলেছে, কিভাবে সাজাতে বলেছে। বলেছে মানের ক্রম অনুসারে সাজাও। মানের ক্রম অনুসারে মানে হচ্ছে কি, একটা সংখ্যা থেকে আরেকটা বড় হবে, এভাবে সাজাতে হবে, তারপর একটা আরো বড় হবে, তারপর একটা আরো বড় হবে। অর্থাৎ আমরা যে ক্রমিক সংখ্যাগুলো পড়ি, যেমন হচ্ছে কি এই যে 1 2 তারপরে 3 আসে, তারপর 4 আসে, এভাবে যে আমরা সাজাই বা আমরা হিসাব করি ঠিক সেভাবেই কিন্তু আমাদের এই সংখ্যাগুলো সাজাতে হবে। অর্থাৎ এখানে উপাত্তগুলো এলোমেলোভাবে আছে, আমাদের মানের ক্রম অনুসারে বা মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা 14-এর ক নম্বর অঙ্কটির সমাধান করছি। মানের ক্রম অনুসারে সাজাতে গেলে আমাদের কিন্তু এখানে ক্ষুদ্রতম যে সংখ্যাটি আছে, ক্ষুদ্রতম মানে একেবারেই ক্ষুদ্রতম যে সংখ্যাটি আছে সেটা বের করতে হবে, আর একেবারেই যে বড় বা বৃহত্তম সংখ্যাটি আছে এখানে সেটা কিন্তু আমাদের বের করতে হবে খুঁজে। তো আমরা যদি দেখি প্রথম যে সংখ্যাটি আছে এখানে কত, 40। তো আমরা এখন দেখব যে 40-এর চেয়ে ছোট এখানে কোনো সংখ্যা আছে কিনা। তো আমরা যদি প্রথম থেকে এদিকে দেখি তো আমরা দেখতে পাচ্ছি 40-এর চেয়ে আর ছোট কোনো সংখ্যা নেই, অর্থাৎ এখানে কিন্তু 40 হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। এখন আমরা দেখব যে সবচেয়ে বৃহত্তম বা বড় সংখ্যা কত। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 55, এরপরে দেখি 55-এর উপরে এখানে দেখছি 56, এরপরে দেখি 56-র চেয়ে বড় সংখ্যা এখানে আছে কিনা, আমরা দেখতে পাচ্ছি 56-র চেয়ে বড় কিন্তু সংখ্যা নেই। তো আমরা দেখতে পেলাম এখানে 40 আর হচ্ছে 56, অর্থাৎ 40 হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা আর 56 হলো সবচেয়ে বৃহত্তম সংখ্যা। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, আমরা কিন্তু মার্ক করে নিলাম 40 হচ্ছে এখানে আমাদের মানে এই উপাত্তগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা এবং 56 হচ্ছে সবচেয়ে বৃহত্তম সংখ্যা। তো আমাদের যেহেতু এখানে বলেছে মানের ক্রম অনুসারে সাজাও, তাহলে আমরা কি 40 থেকে শুরু করব এবং আমাদের শেষ যে সংখ্যাটি হবে সেটা কত হবে, 56। তো আমরা এখানে কি লিখব, আমরা লিখব উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজানো হলো, সাজানো হলো। তো এখন আমরা কি করব, এই যে সংখ্যাগুলো আছে এখানে বা উপাত্তগুলো আছে সেগুলোকে আমরা ক্রম অনুসারে লিখব। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমরা যেহেতু একবার ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়েছে 40, তো এটাই আগে লিখবো আমরা। তো আমরা প্রথমে লিখবো কত, 40। এরপরে দেখব যে 40 এখানে যে ক্ষুদ্রতম সংখ্যা আছে 40, এই 40 এখানে আরো আছে কিনা, যদি থাকে যতবার থাকবে ততবারই কিন্তু আমাদের এখানে লিখতে হবে। তো আমরা দেখি 40 আরো আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি 1, তারপরে হচ্ছে কি 2, তারপরে এদিকে হচ্ছে 3, 4, 5। তো 40 কিন্তু আমাদের 5 বার আছে, তো আমাদের 40 এখানে 5 বারই লিখতে হবে। তো আমরা লিখবো 5 বার, একবার লিখেছি 2, 3, 4, 5 বার লিখলাম। তো 1, 2, 3, 4, 5, যেহেতু আমাদের এখানে 5টা 40 আছে তাই আমরা 5 বার লিখলাম। এরপর আমাদের দেখতে হবে 40-এর পরবর্তী সংখ্যা কত, 41। 41 কি এখানে আছে? আমরা দেখতে পাচ্ছি 41 কিন্তু এখানে নাই। তো এরপরে দেখবো যে 41-এর পরে 42। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 42 কিন্তু আছে। এই যে এখানে 1, 2, 1, 2, তারপরে এদিকে হচ্ছে কি 3, তারপরে এদিকে হচ্ছে কি 4, আরও আছে কি 4। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 42 কিন্তু 4 বার আছে। তো আমরা 42 সংখ্যাটা এখানে 4 বার লিখব। এরপর হচ্ছে কি 42, 1, 2 বার, 3 বার, 4 বার। আচ্ছা, এখন আমরা 42 কিন্তু 1, 2, 3, 4 বার লিখেছি। এখন দেখবো যে 43 এখানে আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই পর্যন্ত কোনো 43 নেই, এখানে একটা 43 আছে। এই যে 1, একটা 43, দুইটা 43, 2। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি 43। আচ্ছা, আরো একটা হয়তো থাকতে পারে, এই যে একটা আছে 43, তিনটা আছে। তো 43 আমরা এখানে কি করব, তিনবার লিখব। তাহলে হচ্ছে কি 43, আর একবার 43, আর একবার লিখবো 43। এরপরে 43-এর পরে ক্রমিক সংখ্যা কত, 44। তো আমরা দেখব যে 44 এখানে আছে কিনা এবং কতবার আছে। তো আমরা যদি গণনা করি এখানে 44 আছে কি, 44। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে 1, 2, 3, তিনবার আছে, 1, 2, 3। তো 44 আমরা দেখতে পাচ্ছি এখানে তিনবার আছে। তো আমরা কিন্তু 44 তিনবার লিখব। এই যে 1, 2, 3। এরপর আমরা দেখব 44-এর পরের সংখ্যা কত? 44-এর পরের সংখ্যা কিন্তু 45। তো আমরা দেখব যে এই উপাত্তগুলোর মধ্যে 45 আছে কিনা এবং কতবার আছে। তো আমরা যদি দেখি 45, এই যে এখানে 1 আছে, 2, তারপরে এখানে হচ্ছে কি 3, তারপরে এখানে 4, এখানে হচ্ছে 5। তো আমরা দেখতে পাচ্ছি 45 কিন্তু আমাদের পাঁচবার আছে আর কি। তো আমরা এখানে কি করবো, পাঁচবার 45 লিখবো। তো হচ্ছে কি 45, 45, 45, 45, কতবার হলো? 1, 2, 3, 4, আরেকবার 45। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা হচ্ছে 45 যেহেতু এখানে পাঁচবার আছে তাই আমরা কিন্তু এখানে পাঁচবার লিখলাম, 1, 1, 2, 3, 4, 5, ঠিক আছে। এরপর আমরা দেখব 45-এর পরবর্তী সংখ্যা আমাদের 46। তো 46 আছে কিনা এবং কতবার আছে। তো আমরা এখানে যদি দেখি 46, তো 46 আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আছে 1, তারপর হচ্ছে আরো কি আছে? না, আর নাই। তো 46 আমরা দেখতে পাচ্ছি 46 কিন্তু একবার আছে, তো আমরা একবার লিখবো 46। এরপরে দেখব 47 আছে কিনা, কতবার আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 47, এই যে এখানে একটা আছে 47, 1, তারপর আরো কি আছে? না, আর নাই। তো 47 আমরা একবার লিখবো 47। এরপর দেখবো 48, 48 কি এখানে আছে? এখানে যদি আমরা খোঁজ করি তাহলে দেখতে পাচ্ছি যে 48 কিন্তু এখানে নাই। এরপরে দেখবো 49, 49 কিন্তু এখানে দেখা যাচ্ছে নাই। এরপর দেখবো তাহলে কি 50। তো 50 হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে একটা আছে, দুটা আছে, তিনটা, তিনটা, চারটা, 4, 5, আর কিন্তু নাই। অর্থাৎ 50 কিন্তু পাঁচবার আছে, আমরা পাঁচবার এখানে 50 লিখবো। তো হচ্ছে কি এই যে 50, সরি 5 হবে এটা, 50, 50, আচ্ছা 1 2 তিনবার লিখেছে, আরো দুইবার, 50, 50। আচ্ছা আমরা কিন্তু 50 যেহেতু পাঁচবার আছে এখানে তাই আমরা পাঁচবার লিখলাম, 1 2 3 4 5 লিখলাম। এখন দেখবো 51 আছে কিনা। তো 51 আমরা দেখতে পাচ্ছি এখানে 51 নাই। এরপরে দেখবো 52 আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি 52 উপরের সারিতে আমাদের 52 নাই, নিচের সারিতে দেখি, নিচের সারিতে এই যে একটা আছে 52। তো আমরা কিন্তু একবার এখানে 52 লিখে নেব। এরপরে কি 53, 53 আমরা দেখতে পাচ্ছি যে এখানে 53, 53, আচ্ছা 53 আমরা দেখতে পাচ্ছি প্রথম সারিতে নাই, নিচেও নাই, তো 53 নাই। এরপর আমরা দেখব 54 আছে কিনা। তো 54 আমরা প্রথম সারিতে দেখতে পাচ্ছি 54 এখানে নাই আমাদের, দ্বিতীয় এবং দ্বিতীয় সারিতেও নাই, প্রথম সারিতেও নাই। এরপরে দেখবো 55 আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে একটা 55 আছে, 1, তারপরে আরো কি 55 আছে, উপরের সারিতে নাই, নিচের সারিতেও আর নাই। তো 55 আমরা দেখতে পাচ্ছি একবার আছে, তো আমরা কিন্তু একবার 55 লিখে নিব। এরপরে দেখব 55 পরে হচ্ছে 56। তো দেখো আমাদের কিন্তু 56, এই যে সর্বোচ্চ সংখ্যা 56, ঠিক আছে, এখানে কিন্তু ঠেকবে এসে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 56 একটাই আছে, আরও কি আছে? প্রথম সারিতে আর নাই, দ্বিতীয় সারিতেও 56 নাই। তো 56 কিন্তু আমরা একবার লিখব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আমাদের এখানে একটু গুণে নিতে হবে যে আমাদের এখানে 30টা উপাত্ত ঠিক আছে কিনা। যেহেতু আমাদের এখানে বলেছে কি অষ্টম শ্রেণীর 30 জন ছাত্রের ওজন কেজিতে দেওয়া আছে, তাই না? তো আমাদের এখানে যে উপাত্তগুলো মানের ক্রম অনুসারে সাজালাম, এখানে কিন্তু আমাদের সেই 30টা উপাত্ত থাকতে হবে। তো আমরা এখন দেখি যে এখানে 30টা হয়েছে কিনা। যদি হয় তাহলে আমাদের অঙ্কটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 30টা উপাত্ত আমাদের হয়ে গেছে, তার মানে আমাদের ক নম্বর অঙ্কটা সঠিক হয়েছে। এখন আমরা খ নম্বর অঙ্কটির সমাধান করছি। তো দেখি খ নম্বর অঙ্কে এখানে কি বলেছে। বলেছে দেখো উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। তো এই যে উপাত্তগুলো এখানে আমরা লিখলাম, এই উপাত্তগুলোর গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো তার জন্য আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে, তোমরা জানোই এর আগে আমরা অঙ্কতে করেছি, সেটা হচ্ছে যে গণসংখ্যা সারণী তৈরি করতে গেলে আমাদের পরিসর বের করতে হবে প্রথমে। তো পরিসর বের করতে গেলে কিন্তু আমাদের কি করতে হয়, এই যে উপাত্তগুলো থাকে সেই উপাত্তগুলোর মধ্যে কিন্তু সর্বনিম্ন যে সংখ্যা এবং সর্বোচ্চ যে সংখ্যা সেটা কিন্তু আমাদের আগে বের করতে হয় খুঁজে। তো আমরা কিন্তু প্রথমেই বের করেছি, এটা হচ্ছে সর্বনিম্ন সংখ্যা 40 আর সর্বোচ্চ সংখ্যা হচ্ছে আমাদের 56। তো এই কথাটা এখন আমরা এখানে লিখে নেব। আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করছি। আচ্ছা, খ নম্বর অঙ্কের সমাধান করছি। তো আমরা লিখব যে উপাত্তগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা, উপাত্তগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা, তো আমরা লিখব ক্ষুদ্রতম সংখ্যা। তো আমাদের উপাত্তগুলোর মধ্যে এখানে যে 30টা উপাত্ত আছে তার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু আমরা নির্ণয় করেছি কত, 30। তো আমরা এটা লিখে নেব কত, 30। তো এখন আমরা লিখব কি, উপাত্তগুলোর মধ্যে বৃহত্তম সংখ্যা, যেহেতু আমরা পরিসর নির্ণয় করব তাই আমাদের ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যাটা লাগবে। বৃহত্তম সংখ্যা, তো বৃহত্তম সংখ্যা কিন্তু আমাদের কত এখানে 56, এই যে 56 আমরা কিন্তু বের করেছি। তো আমরা এটা লিখে নেব 56। তো এখন আমরা কি লিখব, আচ্ছা এখান থেকে আমরা পরিসরটা বের করব এখন। অতএব উপাত্তগুলোর পরিসর তো পরিসরের সূত্র আছে একটা, তোমরা হয়তো জানো। তো পরিসরের সূত্রটা হচ্ছে কি, যে বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, এটা হচ্ছে আমরা ব্র্যাকেটে রাখবো, আর এর সাথে যোগ দেব কত, যোগ দেব হচ্ছে কি 1। তো এইটা হচ্ছে আমাদের পরিসর, এই যে পরিসর আছে, পরিসর নির্ণয়ের কিন্তু সূত্র। তো এখন আমরা কি করব, এখানে মানটা বসিয়ে দিব। বৃহত্তম সংখ্যা আমাদের 56, আর ক্ষুদ্রতম যে সংখ্যা সেটা হচ্ছে আমাদের 30, এটা হচ্ছে ব্র্যাকেটে রাখবো, আর এদিকে আছে আমাদের প্লাস 1। তো এখন যদি এখানে আমরা ক্যালকুলেশন করি, যোগ বিয়োগ করি, তাহলে কি দাঁড়াবে, 56 থেকে 30 যদি বাদ দেই থাকবে হচ্ছে 16, আর এখানে আছে প্লাস 1, তার মানে হচ্ছে কি 16 আর 1 হবে 17, অর্থাৎ আমাদের পরিসরটা হবে কত এখানে 17। তো আমরা যেহেতু পরিসর পেয়েছি, এখান থেকে আমরা এখন কি করব, শ্রেণী সংখ্যা কতটা হবে সেটা কিন্তু বের করে নেব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে শ্রেণী ব্যক্তি কত ধরে নেব সেটা হচ্ছে আমাদের উপর নির্ভর করছে। তো আমরা কিন্তু শ্রেণী ব্যক্তি 5 ধরে নেই। তো আমরা এখন লিখব কি, ধরি শ্রেণী ব্যক্তি, ধরি শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি 5। তো দেখো এখানে উপাত্তগুলোর পরিসর আমরা বের করলাম কত 17, আর শ্রেণী ব্যক্তি ধরে নিয়েছি আমরা কত, শ্রেণী ব্যক্তি কিন্তু আমরা ধরলাম কত 5। তো এখান থেকে এখন আমরা শ্রেণী সংখ্যা কতটা হবে সেটা বের করে নেব। তো আমরা লিখব অতএব শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা, তাহলে শ্রেণী সংখ্যা কত হবে? তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের কিন্তু একটা সূত্র আছে। তো সেই সূত্রটা কি দেখো, সূত্রটা হচ্ছে এই যে পরিসর আছে, এই পরিসরকে আমাদের এই শ্রেণী ব্যক্তি দ্বারা ভাগ করতে হবে। তো আমরা উপরে সূত্রটা লিখে নেই, পরিসর, পরিসর এর সাথে ভাগ দেব কি শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি। তো এখন যদি এখানে আমরা মানটা বসিয়ে দিই তাহলে কি হবে, আমরা কিন্তু পরিসর বের করেছি 17, তো উপরে হচ্ছে কি 17 আর নিচে শ্রেণী ব্যক্তি আমরা ধরে নিলাম 5, তো হচ্ছে কি 5 দিয়ে ভাগ দেব। তো এটা যদি আমরা ভাগ দিই তাহলে হবে 3 5 15 2, আচ্ছা 4 5 20, 3.4 হবে। তো এটা হচ্ছে তোমরা কিন্তু ক্যালকুলেটরে ভাগ করে নিবে, কোনো সমস্যা নেই। তো এখন দেখো আমি কিন্তু পূর্বে বলেছিলাম যে শ্রেণী সংখ্যা কখনোই এরকম ভগ্নাংশ সংখ্যা বা দশমিক সংখ্যা নেওয়া যাবে না। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের একটি পূর্ণ সংখ্যা ধরে নিতে হবে। তাহলে এখানে কিন্তু দেখো খেয়াল করো 3.4 বের হয়েছে, মানে হচ্ছে 3-এর চেয়ে বড় বের হয়েছে, অর্থাৎ এখানে আমাদের শ্রেণী সংখ্যা ধরতে হবে তিনের চেয়ে পরবর্তী যে পূর্ণ সংখ্যাটি আছে, তিনের পরবর্তী যে পূর্ণ সংখ্যাটি আছে সেটা ধরে নিতে হবে। তো তিনের পরবর্তী পূর্ণ সংখ্যা কিন্তু 4। যদি এরকম আমাদের এখানে 7.2 বের হতো তাহলে আমরা কত ধরতাম? যেহেতু 7.2 মানে কি 7-এর চেয়ে একটু বড় হয়ে গেল, তখন কিন্তু আমরা ওখানে 8 ধরতাম। তো আমরা এখন লিখব কি, অতএব নির্ণেয় শ্রেণী সংখ্যা, তো আমাদের শ্রেণী সংখ্যাটা কত নির্ণয় হলো 4। তো শ্রেণী সংখ্যা কিন্তু আমাদের হলো এখানে 4। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের এখান থেকে দেখো আমরা পরিসর পেয়েছি, তারপর শ্রেণী ব্যাপ্তি পেয়েছি এবং শ্রেণী সংখ্যাও কিন্তু পেয়েছি। এখন আমাদের কি করতে হবে, এখান থেকে উপাত্তগুলোর গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, উপাত্তগুলোর গণসংখ্যা সারণী তৈরি করার জন্য আমাদের কিন্তু এই ধরনের একটা ছক তৈরি করতে হবে। আর এই দিকে হচ্ছে 1 1 2 3, তিনটি ঘর থাকবে, আর নিচের দিকে কয়টা ঘর থাকবে দেখো আমি তোমাদের টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। তো এইটা যদি তোমরা মনে রাখো তাহলে আর কয়টা ঘর হবে এই নিয়ে টেনশন করার কোনো কারণ থাকবে না। দেখো আমাদের এখানে কিন্তু শ্রেণী সংখ্যা আমরা বের করেছি কত, 4, তাই না? তো শ্রেণী সংখ্যা যদি মানে যতটা হবে তার চেয়ে দুটো ঘর আমাদের বেশি করতে হবে। আমাদের এখানে শ্রেণী সংখ্যা বের হয়েছে কত, 4। তো আমরা কিন্তু এই যে নিচের দিকে 6টি ঘর করেছি, এই যে 1 2 3 4 5 6। তো এখন আমরা কি করব দেখো, শ্রেণী ব্যাপ্তির আমরা যে প্রথম যে শ্রেণীটা আছে করব তার জন্য আমাদের কিন্তু সর্বনিম্ন যে সংখ্যাটি আছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো সর্বনিম্ন সংখ্যা কিন্তু আমরা বের করেছিলাম 40, তাই না? সেই 40 কিন্তু আমরা প্রথমে এখানে লিখে নেব। তো এই সাইডে আমরা প্রথমে 40 লিখে নেব। এখন দেখো আমরা যেহেতু শ্রেণী ব্যাপ্তি ধরেছিলাম কত, 5। তো শ্রেণী ব্যাপ্তি যেহেতু আমরা 5 ধরেছি, 40 থেকে যদি 5 পর্যন্ত আমরা গণনা করি তাহলে কত হবে, 40, 41, 42, 43, 44। তো 40 থেকে 44 পর্যন্ত যদি আমরা গণনা করি তাহলে কিন্তু 5 শ্রেণী ব্যাপ্তি হয়। এরপরে এখানে আমরা 44 নিয়েছি, এই সাইডে আমরা কি নেব, 45 নেব। তো আমরা এখানে 45 নিলাম। এরপরে কি করতে হবে, 45 থেকে গণনা করে আমরা 5 শ্রেণী ব্যাপ্তি যদি করি তাহলে কত হবে, 45, 46, 47, 48, 49। তাহলে কিন্তু মানে আমাদের কিন্তু এটা গণনায় নিতে হবে, এটাও কিন্তু গণনায় নিতে হবে। তো 45 থেকে আমরা যদি 5 শ্রেণী ব্যাপ্তি করি তাহলে কত হবে, 49। তো এখানে 49 নিয়েছি, এদিকে নিব 50। এখন 50 থেকে যদি 5 শ্রেণী ব্যাপ্তি করি তাহলে হবে 54। এরপর এখানে 54 নিয়েছি, এখানে নিব 55।
তো 55 থেকে যদি আমরা 5 শ্রেণী ব্যক্তি করি তাহলে কিন্তু 59 হবে। দেখো 55, 56, 57, 58, 59। তো আমরা এখানে লিখবো কত? 5, 9, 59। তো এখন দেখো আমাদের দেখতে হবে 40 থেকে এই যে 44 পর্যন্ত শ্রেণী ব্যক্তি আছে, 40 থেকে 44 পর্যন্ত যে শ্রেণী ব্যক্তি, এখানে আমাদের কতটি সংখ্যা আছে, অর্থাৎ কতটি উপাত্ত আছে সেটাই আমরা মূলত এখানে যতটি উপাত্ত থাকবে ততটা এখানে টালি চিহ্ন দেব। তো আমরা এখন দেখে আসি যে আসলে 40 থেকে 44-এর মধ্যে কতটা উপাত্ত আমাদের আছে। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, এই 40 থেকে 44 পর্যন্ত আমরা কিন্তু ক নম্বর অঙ্কের যে সমাধান করেছি ওখানে কিন্তু খুব সুন্দরভাবে আমরা ক্রম অনুসারে সাজিয়ে নিয়েছি। তো ওই 1 নম্বর অঙ্কে আমরা কিন্তু দেখব যে আসলে 40 থেকে 44 পর্যন্ত আমাদের কতটি উপাত্ত আছে। তো ক নম্বর অঙ্কে আমরা এখানে দেখি যে 40 থেকে 44-এর মধ্যে আমাদের কতটি উপাত্ত আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো আমাদের শ্রেণীব্যাপ্তিটা ছিল 40 থেকে 44 পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি 40 থেকে 44 পর্যন্ত এখানে 15টি উপাত্ত আমাদের আছে, এই পর্যন্ত 15টি উপাত্ত। তো আমরা টালি চিহ্নের ঘরে 15টি টালি চিহ্ন দেব। 40 থেকে 44 শ্রেণীব্যাপ্তির মধ্যে 15টি উপাত্ত আছে, তো আমরা এখানে 15টি টালি চিহ্ন দেব। তো আমাদের কি করতে হবে, 1 2 3 4, একটা দিয়ে কেটে দেব, মানে হচ্ছে এখানে 5টা হলো। 1 2 3 4 5, 1 2 3 4 5। তো এখানে কিন্তু 15টি টালি চিহ্ন আমরা দিলাম। এখন গণসংখ্যায় আমরা কি করব, এখানে কতটি টালি চিহ্ন দিয়েছি বা কতটি উপাত্ত আছে, 15টি। তো এই টালি চিহ্নগুলোকে আমরা সংখ্যায় লিখব। তো আমরা এখানে যদি 15 লিখি তাহলে কিন্তু আমাদের এটা গণসংখ্যা হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো 1 নম্বর অঙ্কে আমরা যে সিরিয়ালি সাজিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি কিন্তু এখন এই যে 45 থেকে 49 পর্যন্ত যে শ্রেণী ব্যক্তি আছে সেটা গণনা করে এখানে টালি চিহ্নগুলো একযোগে দিয়ে দিচ্ছি। তারপর 50 থেকে 54 পর্যন্ত কতটা আছে সেটাও দিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু এভাবে আশা করছি বুঝতে পেরেছো, এভাবে কিন্তু টালি চিহ্নগুলো মানে কতটা দিবে সেটা কিন্তু তোমার এই শ্রেণী ব্যক্তিতে কতটি উপাত্ত আছে সেটার উপরেই নির্ভর করছে। এরপরে আমাদের দ্বিতীয় শ্রেণী ব্যক্তিতে 45 থেকে 49 পর্যন্ত আমরা দেখতে পেলাম যে সেখানে মোট 7টি উপাত্ত আছে। তো আমরা এখন টালি চিহ্নর ঘরে এখানে 7টি টালি চিহ্ন দেব। তো হচ্ছে কি 1 2 3 4 5 6 7। তো এখন এটাকে আমরা সংখ্যায় প্রকাশ করব। তো আমরা এখানে লিখব কত, 7। এরপর আমরা দেখি যে 50 থেকে 54-র মধ্যে কতটি আছে। তো 50 থেকে 54-র মধ্যে 6টি উপাত্ত আছে। আমরা এখানে 6টি টালি চিহ্ন দেব, 1 2 3 4 5, আর একটা হচ্ছে কি 6টা, এটাকে আমরা সংখ্যায় লিখব 6। এরপর 55 থেকে 59, 55 থেকে 59-এ কতটি আছে? 55 থেকে 59 পর্যন্ত শ্রেণীব্যাপ্তিতে এখানে উপাত্ত আছে 2টি। তো আমরা হচ্ছে কি 2টি টালি চিহ্ন এভাবে দেব, এটাকে আমরা সংখ্যায় লিখব 2। তো এখন আমাদের কি করতে হবে, এখানে মোট করতে হবে, মানে সমষ্টি করতে হবে আর কি। তো আমরা যদি দেখি এখানে লিখব কি মোট বা সমষ্টি।
তো মোট যদি করি তাহলে আমরা এখানে কত পাবো? 15, 7 6 13, 13 14 15। তো 15 15 কত হলো? 30। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের অঙ্কের মধ্যে তোমরা হচ্ছে স্ক্রিনে দেখো, স্ক্রিনে দেখতে পাচ্ছ অঙ্কে কিন্তু বলেছে কি যে 30 জন ছাত্রের ওজন কেজিতে দেওয়া আছে, 30 জনের কিন্তু উপাত্ত দেওয়া আছে। তো আমাদের এই যে গণ সংখ্যায় এখানে কিন্তু 30 বের করতেই হবে, না হলে কিন্তু অঙ্কটা ভুল হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটা তোমাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী পর্বে।